হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখানে প্রায় অটাম শেষের পথে, এখন উইন্টারের আগমন। দেখতেই পাচ্ছেন গাছের পাতা প্রায় সব ঝরেই গেছে। ছোটোবেলায় যখন মহব্বতে দেখতাম তখন ভাবতাম সত্যিই কি ওরকম পাতা গাছের হয়, নাকি ওগুলো সিনেমার জন্য বানানো। এখন চারিদিকটা যখন সত্যিই এরকম পাতা দেখতে পাই, পুরো সিনেমার মতোই লাগে। এখন এই দুপুর দুটোর মতো বাজে, এখনই মোটামুটি অন্ধকার হয়ে এসছে। এখন বিকাল চারটের মধ্যেই অন্ধকার হয়ে যাচ্ছে। এখন যাচ্ছি একটু সেন্ট্রাম, কিছু গিফট কিনবো বলে। আজকে মৈনাক একটু মিভানের সাথে বেরিয়েছে অন্য জায়গায়, তাই আমি বাসে চলে এসেছি। যদিও আমার বাসে চড়তে খুব ভালো লাগে, কারণ চারিপাশটা দেখা যায়, এত সুন্দর সুন্দর ভিলা। বাসটা তো একটু উঁচু, সব চারিদিকটা দেখা যায়। আর গাড়িটা যেহেতু নিচু, আশেপাশটা দেখতে পাই না বলে গাড়িটাও তো চড়তে ইচ্ছা করে না। তবে হ্যাঁ, ঠান্ডার সময় গাড়িটা যে কি রক্ষা, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। চলে এসেছি সেন্ট্রাম। আমাদের এখানে এইচ এন এমটা বন্ধ হয়ে যাওয়ায় খুব সমস্যা হয়। ছেলেদের তো এমনিই জামা কাপড় সেরকম ছাড়া কেনার মতো কিছু খুঁজে পাই না, তার মধ্যে বেসিক এইচ এন এমটা উঠে গেল। আর জামা কাপড়ের দোকান বলতে আমাদের এই সেন্ট্রামে একটাই রয়েছে ছেলেদের। বাকি মেয়েদের তাও এদিক ওদিক তো এত অপশান আছে, মেয়েদের গিফট কিনতে তো একবারও ভাবতেও হয় না, দোকানে গিয়ে যেটাই চোখে পড়ে ভালো লাগে তুলে নিই। ছেলেদের ইনফ্যাক্ট মৈনাককে গিফট কিনতেও আমাকে এক মাস আগে থেকে চিন্তা করতে হয় যে কী গিফট দেবো। ও কথায় কথায় তো বলতে ভুলেই গেছি, একটা ভাইয়ের আইবুড়ো ভাত। ওর নভেম্বরে বিয়ে, কিন্তু যেহেতু দেশে চলে যাবে আর কিছুদিন পরেই, তাই একটু আগে আগেই খাইয়ে দিচ্ছি। জামা কাপড় জুতো কেনার রিস্কটা নেবো না, কারণ সাইজের গন্ডগোল হলে আবার পাল্টাতে যাও। আর এখন সবে অক্টোবর মাস, তাতেই দেখেছেন চারিদিকে ক্রিসমাসের জিনিসপত্র ভর্তি হয়ে গেছে। আমাদের দেশের মতোই এখানে তো ক্রিসমাসটাই প্রধান উৎসব, আমাদের যেমন দুর্গাপুজো। দু মাস আগে থেকে সব প্রিপারেশান, সবাই অল্প অল্প করে কেনাকাটা শুরু করে। আমিও তাই বরাবরই আমার ক্রিসমাসে ঘর ডেকোরেট করতে খুব ভালো লাগে। kolkata র বাড়িতেও করতাম বিয়ের আগে, বিয়ের পরেও এমনকি করেছি। এখন আমার দাদার মেয়ে হয়েছে, আগে দু বছর তো ক্রিসমাসের সময় ছিলাম ওখানেই, তখন সাজিয়েছি। এবার আর থাকবো না, কেমন একটা লাগবে যেন, সারাটা ডিসেম্বর কীভাবে কাটাবো জানি না। প্রায় দু বছর পরে এই প্রথম ডিসেম্বরে kolkata য় যাচ্ছি না। এই যে টিনের বক্সগুলো দেখাচ্ছি, এগুলো তো সব বিভিন্ন রকমের বিস্কিট, কুকিজ, আর এক ধরনের স্পেশালাইজড এখানে ক্রিসমাসের আগেই বেশি বিক্রি হয় বিস্কিট, সেগুলো অলরেডি সব দোকানে দোকানে এসে গেছে। যাই হোক, আমি একটা হট চকলেট মিক্স কিনলাম। আমি ওই সারাটা শীতে খুব পছন্দ করি হট চকলেট খেতে। মিভানও খুব পছন্দ করে, যদিও ওকে একটু কমই দিই, কারণ ও দাঁতে চারটে দাঁত ছোটোবেলায় তুলতে হয়েছিল। তারপর থেকে ডক্টর স্ট্রিক্টলি ওকে সুগার জাতীয় জিনিস, এমনকি জুস দিতেও অ্যাভয়েড করেছে, তাই একটু চেষ্টা করি কমই দিতে। আর এদিকে এই ক্রিসমাস থিমের থালা, গ্লাস, বাটি সব, যদিও ছেলেদের তো এগুলো দিতে একটা কেমন লাগে, আমার খুব পছন্দ হচ্ছে, মনে হচ্ছে একটা কিনে দিই, কিন্তু মেয়ে মেয়ে ব্যাপারটা হয়ে যাচ্ছে।
ওই দোকানটায় ছেলেদের কেনার মতো কিছুই পেলাম না, পাশে আর একটা দোকান, সেখানে এলাম। এখানে দেখছি প্রচুর ইলেকট্রনিক্স জিনিসপত্র রয়েছে, যদিও জানি না ওর বাড়িতে হয়তো এই সবই রয়েছে, সেই ভেবে কি নেব কি নেব না সেটা ভাবতে পারছি না। বাট হ্যাঁ, ভাবছি যে যেহেতু উইন্টার আসছে, উইন্টার রিলেটেড কিছু জিনিস নেব। আর কফি খেতে খুব ভালোবাসে, কফি রিলেটেড কিছু জিনিস নেব। আমার এই স্যান্ডউইচ মেকারটা এত পছন্দ হয়েছে, স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসি। দেখি ব্ল্যাক ফ্রাইডে তো আসছে আর কিছুদিন পরে, তখন নেব। আর এটা দেখুন, পিলো, কিন্তু ঘাড়ের মধ্যে ম্যাসাজ করবে। এটা ভাবছিলাম নেব, খুব কাজের জিনিস হবে, কিন্তু তারপরে ভাবছি যদি কোনো ঘাড়ের সমস্যা থাকে, তাই জন্য সেই ভেবে আর নিলাম না। কারণ যে ভাই আসছে তার মাঝখানে একটা বড় অপারেশন হয়েছিল, কিছু সমস্যা আছে ওর পিঠের দিকে, তো সেই ভেবে নিতে গিয়েও নিলাম না। যাই হোক, টুকটাক তাও এদিক ওদিক দুটো তিনটে দোকান থেকে জিনিসপত্র নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো যে কী কী নিলাম। আজ হচ্ছে পরের দিন সকাল, একদম সকাল সকালই রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ আজকে দুপুরে ওর ইনভিটেশন। আইবুড়ো ভাত তো আর রাতে খাওয়ালে কেমন একটা লাগে। এই আইবুড়ো ভাতের রান্না করতে করতে আমার নিজের আইবুড়ো ভাতের কথা মনে পড়ে যাচ্ছে। নটা বাড়িতে খেয়েছিলাম, তাও অনেককে না করার পর। তারা খুব দুঃখ পেয়েছিল জানি, কিন্তু বিয়ের আগে আমি প্রায় দু মাস ব্যাঙ্গালোরে ছিলাম। তারপরে এসেই আমার শরীর এত খারাপ হয়ে গেছিলো, সেই আইবুড়ো ভাত খেতে খেতে তো আরও অবস্থা খারাপ। এদিকে সকালে মায়ের সাথে কথা বলতে বলতে স্পিকারে সবজিগুলো কেটে নিচ্ছি। একটু শুক্তো বানাবো, অনেক দিন পরে শুক্তোর সমস্ত সবজি পেয়েছি। তাও একটু পেঁপে পেলে ভালো হতো। পেঁপেটা এখানে একটু খুব কমই পাওয়া যায়, বাংলাদেশি কিছু দোকানে পাওয়া যায়, তাও গরমকালে বেশি আসে। এইদিকে এই কুমড়োটা কিছুদিন আগে একটা ফার্মে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি, মানে সবজির খেতে। সেই ভিডিওটাও দেবো, এখনও দেওয়া হয়নি, ভাবলাম আগে আইবুড়ো ভাতটা দেখিয়ে দিই। এত ভালো কুমড়োটা খালি দেখুন, কি ফ্রেশ। এরকম কুমড়ো এখানে কমই পাওয়া যায়, বেশিরভাগই ওই বাটারনাট বলে এক ধরনের সবজি পাওয়া যায়, সেটাই কুমড়ো হিসাবে চালাই। অত কুমড়োর মতো মিষ্টি না, কিন্তু ওইরকমই খেতে। এই বড়িগুলো না আমার বৌদির মা নিজের হাতে বানিয়ে দিয়েছিল, তাই জন্য একটু ছোট ছোট। দোকানের বড়িগুলো তো দেখলেই বোঝা যায় বড় হয়, একটু আর্টিফিশিয়াল টাইপের হয়। এই শুক্তো রান্না দারুণ শিখেছি আমার শাশুড়ির থেকে। উনি অসম্ভব ভালো শুক্তো, তরকারি, পাঁচমিশালির তরকারি যেগুলো মাছের মাথা দিয়ে পালং শাক এগুলো বানাতেন। ওনার কাছ থেকে এইসব শেখা। বিয়ের আগেও বানাতাম, এত ভালো পারতাম না, তারপরে আস্তে আস্তে দেখে দেখে শিখেছি। বিশেষ করে উনি ওই সর্ষে মাছের ঝোল এগুলোও দারুণ বানান। আমাদের শ্বশুরবাড়িতে তো মাছ ছাড়া কোনোদিন চলেই না, আমি আজ অবধি দেখিনি কোনোদিন বাড়িতে মাছ রান্না হয়নি।
ওইদিকে শুক্তোর যা যা সবজি ছিল ঘরে সব একে একে ভেজে নিয়েছি, আর ওই সজনে ডাঁটা হয় সেটাও একটুখানি ভাপিয়ে রেখে দিয়েছি। এবার তেলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভাপিয়ে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিলাম। এরপর একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দেবো। অনেকে কোনো মশলাই দেয় না, শুধু ভাজা মশলা দেয়। আমি একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম, আবার পরে ভাজা মশলাই দেবো। খুব অল্প করেই বানাচ্ছি, কারণ মৈনাক আর আমি ছাড়া কেউ খায় না, আর অনজয় আসবে আজকে এই তিনজনের মতোই। কিন্তু মৈনাক মাংস যেদিনকে থাকে সেদিনকে তো শুক্তো খাবেই না। এদিকে এই বাটা মশলাটায় নারকেল, পোস্ত আর সর্ষে বেটে রেখে দিয়েছিলাম, গতকালই বাটাটা করে রেখে দিয়েছিলাম একটু তাড়াতাড়ি হয়ে যায় বলে। এবার একটু জল দিয়ে দিলাম, মিষ্টিটা আমি শেষের দিকে দেবো। এটা ফুটতে থাকুক ততক্ষণ চলুন ব্রেকফাস্টটা সেরে নিই। ব্রেকফাস্ট হালকাই করব, কারণ দুপুরে অনেক হেভি খাওয়া হবে। ওই একটু স্ক্র্যাম্বলড এগ আর ব্রেড বানিয়েছি, আর তার সঙ্গে চা। আগের দিন তো বলেইছি চা কফি খাওয়া কমিয়ে দিচ্ছি, এবার কাপের সাইজটাও কমিয়ে দিয়েছি। চায়ে কফিতে চিনি দেওয়াটাও বন্ধ করেছি। তাও সকালবেলাটা আমরা বেশিরভাগই লিকার চা খাই, কিন্তু ছুটির দিনগুলোতে দুধ চা খাই।
এই যে
খাওয়া
চায়ের কোয়ান্টিটি কমিয়ে দিয়েছি যাতে আমরা চাটা আস্তে আস্তে ছেড়ে দিতে পারি। বাট এই শীতের দেশে চা ছাড়াটা খুব কঠিন। এটা এখানে রাখো তো,
তোমার
রাখো, এখানেই রাখো।
ব্লগের জন্য চা খেতে হয়, নয়তো আমি আমিও তো চা খাওয়া ছেড়ে দিয়েছি।
তাই নাকি? লাস্ট পনেরো দিনে কবার চা খেয়েছো মনে পড়ে? চা কফি।
কবে খেয়েছি? কফি তো একদমই খাই না।
হ্যাঁ হ্যাঁ, তো ভেবো না যে দুটো তোমার একটা আমার, ঠিক আছে?
ভালো। এই যে, আর ওরটা কই গেল?
ওর তো খাওয়া হয়ে গেছে। ডিম দেখে আর মুখ ভেটকে নিয়েছে যে অমলেট, ইয়েস অমলেট।
অমলেট।
বাইরেটা কি অদ্ভুত সুন্দর হয়ে আছে। মাঝে মাঝে মনে হয় সারাদিন যদি কোনো কাজ না থাকে এই ব্যালকনিতে বসে একটু গান শুনতে, সিনেমা দেখতে দেখতে, চা খেতে খেতে আমার এমনি দিন কেটে যাবে। আগে মৈনাকে খুব বলতাম, দূর এত ভিতরের দিকে বাড়িঘর কিনেছি, শহরের দিকে থাকলে ভালো হতো, কারণ আমরা শুরু শুরুতে শহরের দিকেই থাকতাম। কিন্তু এখন আস্তে আস্তে জায়গাটা শান্তশিষ্ট, চারিদিকে এত সুন্দর নেচার, ভালো লাগা তৈরি হয়ে গেছে। এখন আর শহর ভালো লাগে না, এত ঘিঞ্জি ভালো লাগে না। মোটামুটি সবজিগুলো সেদ্ধ হয়ে এলে বেগুন আর ওই উচ্ছেটা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছি। আর একটুখানি আমার মনে হচ্ছিলো বাটাটা কম হয়েছে, ওটাও একটু দিয়ে ফুটিয়ে নিলাম। এবার বড়ি, ভাজা মশলা, ঘি, মিষ্টি এই দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। এই রান্নাটা তো মোটামুটি প্রত্যেকটা বাঙালির ঘরে ঘরে কমন রান্না, কিন্তু আজকে আর একটা নতুন রকমের রান্না করব, চিংড়ি মাছ দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল। এটা রিসেন্টলি খেয়েছি, তো এত ভালো লেগেছে। আগে চিংড়ি মাছ দিয়ে মুসুর ডাল তো বানাতাম, কিন্তু এই গন্ধরাজ লেবু পাতা দিয়ে মুসুর ডাল আর চিংড়ি মাছ সাথে এত অপূর্ব খেতে হয়। আমি তো শুধু কাঁচা পেঁয়াজ দিয়ে আর ওই ডাল দিয়ে পুরো ভাতই খেয়ে নিতে পারবো, সেটা দেখাবো দাঁড়ান।
আজকে যে ভাইটা আসবে তাকে মিভানের জন্মদিনেও দেখেছেন, তার সাথেও কিন্তু আমার চ্যানেলের মারফতই আলাপ। মোটামুটি আমার স্টকহোমে বেশিরভাগই আলাপ হয়েছে এই চ্যানেলের মাধ্যমেই। যাই হোক, আবারও ব্যালকনিতে এলাম। ব্যালকনি থেকে বাইরেটা আপনাদের তখন দেখাতে ভুলে গেছি, গাছগুলোকে দেখাবো বলে। এদিকে ডাল বানাতে এসেছি। এই প্যাকেটটা দেখুন চিংড়ির, মৈনাককে বলেছিলাম ছোট চিংড়ির প্যাকেট আনতে, ও চিংড়িটাও ছোট এনেছে, চিংড়ির প্যাকেটটাও একদম মাইক্রোমিনি সাইজের এনেছে, ওই একদিন চলার মতো ঠিক আছে। যাই হোক, চিংড়ির পরে যে প্যাকেটটা দেখালাম ওটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা। এখানে তো গন্ধরাজ লেবুর সারা বছর পাওয়া যায় না, পাতাটা পাওয়া যায়। সেটা আমি রিসেন্টলি জানতে পারলাম যে বাংলাদেশি শপে ফ্রোজেন পাতা পাওয়া যায়। এত অপূর্ব গন্ধ। এদিকে কালো জিরে, শুকনো লঙ্কা, সর্ষের তেলে ফোড়ন দিয়ে রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি ভাজা ভাজা হলে তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, অল্প একটু নুন দিয়েছি কারণ ডালে অলরেডি আমি নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই চিংড়ি মাছগুলো আগে থেকে ভাজা সেদ্ধ করা চিংড়ি, তাই জন্য আলাদা করে সেভাবে ভাজতে হয়নি। এবার নাড়াচাড়া করে ডালটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দিলাম। এবার ততক্ষণ দেখাই কি গিফট কিনেছি ওর জন্য। বিশেষ কিছুই কিনতে পারিনি, কারণ ছেলেদের গিফট নিয়ে আমি সত্যি খুব কনফিউজ থাকি। এই গ্লাভসটা আমার জন্য কিনেছি কারণ আমার স্নো গ্লাভসটা আগের বছর হারিয়ে গেছে, তো এই গ্লাভস দুটো আমার। আর এরপর দেখাই রণজয়ের কি কিনেছি। ফার্স্টে এই পারফিউম আর শাওয়ার জেলের সেটটা কিনেছি। ক্রিসমাসের আগে আগে এরকম প্রচুর গিফট আইটেম সেল হয়, আর যেহেতু উইন্টার আসছে, এটা একটা স্কার্ফ, এটা খুব প্রয়োজন। আর এই একটা কফি মাগ, কফি মাগ আমার ভীষণ পছন্দের, অ্যাটলিস্ট ঘরে পঁচিশ থেকে তিরিশটা তো রয়েছে। আমার কাউকে গিফট করতেও খুব ভালো লাগে, যেহেতু রণজয় কফি খেতে খুব পছন্দ করে আমার মতো, তো ভাবলাম ও হয়তো কফি মাগটাও পছন্দ করবে, তাই সেটা কিনেছি। ডালটা মোটামুটি ফুটে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার লেবু পাতা আর সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস তাহলেই রেডি। ওদিকে রণজয়ও চলে এসছে। চলুন ততক্ষণ খাবারটা সার্ভ করে দিই আর কি কি রান্না করেছি দেখাই। আর পারলে একবার এই ডালটা কখনো ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়, বিশেষ করে তো গরমের দিনে অদ্ভুত ভালো লাগে। এখানে মাটন পাওয়া যায় না বলে এইসব দিনগুলোতে খুব মিস করি। মাটন মানে বাংলাদেশি শপে ছাগলের মাংস পাওয়া যায়, কিন্তু সেই সফটনেসটা পাই না, তাই রান্না করার ভরসা পাই না। একবার এনে খেয়েছিলাম, মোটামুটি ভালোই লেগেছিলো, কিন্তু অনেকেরই গন্ধ লাগতে পারে, সেই জন্য বাড়িতে গেস্ট এলে মাটন বানানোর রিস্কটা নিই না। এইবারে যে ডিসেম্বরে india যাচ্ছি না, তিনটে বিয়েবাড়ি মিস হয়ে গেল জানেন। আর সবাই খুব কাছের মানুষ যাদের বিয়ে, একটা তো নিজের কাকার মেয়ের বিয়ে, একটা আমার বন্ধুর শালার বিয়ে, আর একটা রণজয়ের বিয়ে। আর কি করব, উপায় নেই। প্রতি বছর যাওয়াটা একটু কঠিন হয়ে পড়ে। মিভানের স্কুল প্রচণ্ড ঝামেলা করছে ছুটি দেওয়া নিয়ে, যখন তখন আর ছুটি নেওয়া যাবে না, উঁচু ক্লাস হচ্ছে। আগে ছোট ছিল, প্রি স্কুলে টুকটাক বেরিয়ে চলে যাওয়া যেত বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিন, তখন কোনো প্রশ্নও করতো না। হাই স্কুল না, হাই স্কুল মানে এখানে হাই স্কুল তো না, মিডল স্কুল।
এদিকে ব্যাকগ্রাউন্ডে যে দিওয়ালির লাইটগুলো খুলিনি, ভালোই হয়েছে, বেশ বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল হচ্ছে, বসবে ছবিও ভালো উঠবে। এই হচ্ছে আজ সব রান্নাবান্না। বলছি আস্তে আস্তে কী কী মেনু বানিয়েছি, রণজয়কে যখন বলবো তখনই জানতে পারবেন। বেসিক কিছু বাঙালি ডিশ ভেবেছিলাম অন্য কিছু বানাবো, তারপর ভাবলাম না আইবুড়ো ভাতে বাঙালি ঠিক আছে।
সামান্য গিফট আছে। এ কি ও সবই আমি করছি, তুমি বন্ধু করছো না? সামান্য, খুবই সামান্য।
এটা সামান্য, এটা সামান্য।
হ্যাঁ সামান্যই, কিন্তু তোমার কফি খেতে ভালো লাগে তাই আমি একটা কফি মাগ, আমার খুব পছন্দ কফি মাগ কেনা, তাই তোমাকেও কিনে দিচ্ছি। প্রতি মাসে আমি একটা করে কফি কেনা।
অনেক ধন্যবাদ।
মেনু বলি, এটা হচ্ছে শুক্তো, এটা হচ্ছে গন্ধরাজ লেবুর পাতা আর চিংড়ি মাছ দিয়ে ডাল, আর এটা হচ্ছে পনির দিয়ে ফুলকপি রোস্ট, পাবদা মাছের ঝাল, চিকেন ডাকবাংলো, চাটনি, মিষ্টি দই।
হ্যাঁ, ডাক বাংলো।
ঠিক আছে?
অসম্ভব, অসম্ভব,
না না না, খাও খাও, এই তো আইবুড়ো ভাত তো জীবনে একবারই খাবে, তারপরে পোস্ট বিয়ে ভাত খাবে বউ নিয়ে।
অসম্ভব।
এরপর দাঁড়াও চামচ নিয়ে আসি আমি।
হ্যাঁ, এটা চাও।
বর মানে খালি হচ্ছে অর্ডার, আর নিজে কিছু রান্না করতে পারে না। প্রতিদিন কালকে আমি রান্না করব, ব্যাস সেই কাল আর আমার জীবনে আসেনি।
করি তো মাঝে মাঝে। আরে বহুত খুঁতখুঁতে যখন রান্না করি, এটা ভালো হয়নি, ওটা ভালো হয়নি, এটা ভালো হয়নি।
নো বিরিয়ানি, এই তোমার চিকেন কারির মধ্যে চানা মশলার মশলা দেয়।
ওটা তো মানে
এবার বলে কি নে, আমি যে গন্ধ পাচ্ছি খেয়ে, আর তুমি বলছো দাওনি,
এটা কিন্তু, এটা মানা যায় না।
আমি তো টেস্ট ভালো পাই।
কারণ তুমি রান্না করেছো পেতেই হবে।
মৈনাকের খাওয়া হয়ে গেছে, ও ঝড়ের বেগে বসে খেয়ে উঠে চলে যায়, কি খায় নিজেও জানে না। এবার একটু ঘটি বাঙালের লড়াই হবে। বাড়িতে গেস্ট এলেই এটা আমাদের বাধা ধরা, ঘটি বাঙাল একটা লড়াই চলবেই। দাঁড়ান আপনাদের শোনাই এই নিয়ে।
কি বলবে বলে?
হ্যাঁ, তুমি কি এটা বলছিলে না যে রান্না করেনি এটা?
হ্যাঁ তো তুমি তোমার কথাই বলছি যে সুইডেনে এসে ওর একটা বন্ধু ওর পিছনে লাগা শুরু করেছে, এই রোজ আলু সেদ্ধ ভাত খেয়ে আসো, এই নিয়ে আসো, টিফিনে আলু সেদ্ধ ভাত ডিম সেদ্ধ ভাত নিয়ে যায়। তো
আমি প্রথম যখন বিদেশে গেছিলাম দু হাজার বারো সালে, সেটা ছিল ইউকে, ব্রিটিশ ব্রিটিশ দেশ, বিলেত। এই বাঙালি বিলেতে গিয়ে একটা জিনিস, মানে আগে তো কাগজে দেখেছিলাম যে ব্রিটিশ সাম্রাজ্যের কখনো সূর্যাস্ত হয় না। এবার সারা বিশ্বে একটা সময় ব্রিটিশরা বিয়াল্লিশটা দেশে একসাথে রাজত্ব করেছে। ভারত ছিল ওই বিয়াল্লিশটা দেশের মধ্যে একটা দেশ। যাই হোক, এবার ব্রিটিশদের অনেক কিছুই দেখবে, ওদের ডিফেন্স আছে, এক্সপাইসি অনেক কিছুই আছে, শিক্ষা ব্যবস্থা খুবই ভালো। আমাদের ইন্ডিয়ান যে এডুকেশন সিস্টেম কিন্তু ব্রিটিশ সিস্টেম,
ওটা ওদেরই বানানো, হ্যাঁ।
হুম
আজকের দিনেও কিন্তু ব্রিটিশ সিস্টেম।
হুম।
তো আমাদের লিগ্যাল সিস্টেম এখনো British system, voting system British system, সবকিছু ব্রিটিশদের থেকে নেওয়া। হ্যাঁ, আমরা ওটাকে আরো ডেভেলপ করেছি।
চা খাওয়ার এত কনসেপ্টটা ব্রিটেনে কিন্তু কফির থেকে বেশি চা।
ইয়েস।
হুম
তারপরে আমরা যে চামচ দিয়ে খাই, সারা ইউরোপে কোনো রেস্টুরেন্টে গেলে তুমি শুধু ফর্ক পাবে আর নাইফ পাবে, একমাত্র ইউকেতে তুমি স্পুনটাও পাবে।
নাই।
এখানে কিন্তু স্পুন তোমাকে চেয়ে নিতে হবে।
হুম হুম। এখানে এই সুইডিশ নেবারটা রাইস খাচ্ছে ফক দিয়ে। আমি বাবা, এটা খেলাম না ওরম রাইস।
এবার হ্যাঁ, রাইসও কাছে ফর্ক দিয়ে, যাই হোক অদ্ভুত। ব্রিটিশ food বলে কোনো জিনিস নেই, কেন বলো তো?
হুম।
এটা আমি জিজ্ঞেস করেছিলাম একদম পুরো আদ্যন্ত ব্রিটিশকে জিজ্ঞেস করেছিলাম যে মানে নিজের যাত্রাভাবিনা যাত্রাভিমানের জন্য ল্যান্ড রোভার চালাতো, মানে ব্রিটিশ প্রোডাক্ট, যদিও এখন টাটা মালিক, আমার বাড়ির মালিক ব্রায়ান কক্স, খুব ভালো মানুষ, আমার তো দেখা করতে যাওয়ার খুব ইচ্ছা তার সাথে।
হুম। মানে হ্যাঁ। হুম।
তো সেই ব্রায়ান বলছে ব্রিটিশদের অনেক কিছু আছে কিন্তু ব্রিটিশ food পাবে না। কেন? যে জিনিস খেতে দশটা মিনিট লাগে সেই জিনিস তৈরি করতে কেন তিন ঘন্টা সময় দেবো? Can you imagine, মানে একটা দেশ, ছোট্ট দেশ, ব্রিটিশ আইল্যান্ড তো খুব ছোট দেশ ছিল, পপুলেশনও খুব বেশি না, সে একটা দেশ একসাথে বিয়াল্লিশটা দেশে যখন তার সাম্রাজ্য আছে, তার মানে লোকজন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে।
হুম। হুম। হুম।
আমরা যদি রান্না করে আর খেতেই সময় নষ্ট করি তাহলে কখন আমরা বিয়াল্লিশটা দেশ চালাবো? তাই ব্রিটিশ food কখনোই ডেভেলপ হয়নি। ওদের fish and chips, finger food, ওই দুপুরবেলাও ফিশ অ্যান্ড চিপস খাচ্ছে, রাত্রেবেলা একটা বার্গারের সাথে ফিশ অ্যান্ড চিপস খেয়ে নিচ্ছে, খাওয়া শেষ, দশ মিনিটের মধ্যে খাওয়া শেষ।
Fish and chips, হ্যাঁ। হুম। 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 হুম।
তো এই জিনিসটা আমার ব্রিটিশদের, আমি ব্রিটিশদের খুব একটা গুণগ্রাহী নই অনেক কারণে।
হুম।
ভারতের ওপর যা অত্যাচার করেছে আজকে জালিয়ানওয়ালা বা পনেরোশো মানুষকে যেভাবে খুন করেছে, আজকের দিন হলে লোকে গণহত্যা বা জেনোসাইড বলতো।
হুম। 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 হুম।
আর তাই আমি রাজনৈতিকভাবে অনেক জায়গাতেই ব্রিটিশদের মানে সমর্থন করি না, কিন্তু এই একটা জিনিস শত্রুদের কাছ থেকেও শিখতে হয়।
হুম। হুম।
কিন্তু যদি শত্রুদের কাছ থেকে তুমি শিখে নাও তোমাকে কেউ হারাতে পারবে না।
অবশ্যই। হুম।
এই একটা জিনিস কিন্তু আমি শিখেছিলাম যে খাওয়ার পেছনে সময় নষ্ট করে কোনো লাভ নাই। আর রিম্পা এদেশি বাড়ির লোক, আরে রিম্পা হচ্ছে সাবর্ণ রায়চৌধুরীর বংশধর, ওটা ব্লগে আসবে।
হ্যাঁ।
ও হচ্ছে কততম, যাই হোক, মানে kolkata শহরের পত্তনকারী যে পরিবার বা ব্রিটিশরা যাদের কাছ থেকে পাট্টাটা কিনেছিল, প্লাস kolkata র প্রথম দুর্গাপুজো, ওটা নিয়ে আসবে ব্লগে একটা বলবো।
চৌত্রিশ না, আমি নিজেই কনফিউজড। তোমার বাড়ি কোথায়?
যাদবপুর।
ও বরিশাল।
তো ওদের বাড়িতে মানে খাওন দেখলে হয়, খাইতে দিলে হয়, মানে খেয়ে সবাই উল্টে পড়ে রয়েছে, অসুস্থ, রীতিমতো অসুস্থ, এবং এরা খেয়ে অসুস্থ হয়।
আরে সবার একটা ইয়ে না। আর তাহলে কি বলবে, কিছুদিন আগে কে অসুস্থ হসপিটাল হচ্ছে?
সে তো আমার মা এদেশি, এদেশি, আমার মা তো এদেশি না।
হ্যাঁ, কিন্তু বাঙালিরা বেশি খাবার প্রতি ফ্যাসিনেটেড।
অবশ্যই।
বাঙালরা ফ্যাসিনেটেড হলেও একটা সায়েন্স আছে খাওয়ার পেছনে।
বাঙালিরা আলুর খোলাও রান্না করে।
আমার মা, আমার মা ডাক্তার,
দেন যদি আমি রান্নাটা কিন্তু বাঙালদের থেকে, মানে যত আমার তরকারি মরকারি এইসব রান্না কিন্তু ওর মায়ের থেকে, মাছ ফাছ এগুলো, কারণ আমার বাড়িতে মাছের অত ফ্যাসিনেশন নেই এদেশি, কিন্তু ওদের বাঙাল বাড়িতে মাছ ছাড়া কেউ চিন্তা করতে পারে না।
হুম।
এবার আমার মা হচ্ছে ডাক্তার পই পই করে বলেছে মায়ের অনেক সমস্যা, মানে মা অসুস্থতা অন্তত বিগত ছ সাত বছর ধরে চলছে। এবার কোনো খাবার ধরো অফার করা হলো, ডাক্তার বোধহয় বলেছিল যে আপনি ডিমটা খাবেন না বা ওরকম কিছু খাবেন না। মা হচ্ছে ধরো কেউ ডিম খাচ্ছে, এই মাম্পি ওকে আর একটা ডিম দে, ওকে আর একটা ডিম দে, মানে ওটা হচ্ছে আমাকে দে। তারপরে আচ্ছা একটা বোধহয় বাকি আছে না,
হ্যাঁ একদম এটাই করে, কিন্তু
তো নিয়ে নেবে, ওই একটা রেখে কি করবো, এবার হয়তো টুক করে তুলে নিয়ে খেয়ে নিল, বাবার চোখে পড়লো না।
একটা রেখে কি করবো না, বাট না ওর মা কিন্তু কোয়ান্টিটিতে কম খায়, কিন্তু এই মানে এই সব যেগুলো খাওয়ার রেস্ট্রিকশন আছে সেগুলো।
মানে।
এদিকে আড্ডা গল্প এসব তো চলতেই থাকবে, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই এবার শেষ করতে হবে। আর রণজয় একটা খুব সুন্দর আমাদের গিফট দিয়েছে, প্রতিবার আসে কিছু নিয়ে আসে, সেই গিফটটা ওপেন করতে করতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.